আজকের রেসিপি মটন মহারানী। নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। এক চামচ দিয়ে দিলাম গোটা ধনে, আর দিয়েছি চা চামচের এক চামচ গোটা জিরে আর এক চামচ মৌরি। এবার শুকনো খোলায় ভেজে নিতে হবে মশলাগুলোকে। প্রথমে মহারানির মশলাটা রেডি করে নেব, তার জন্য এই গোটা মশলাগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। মশলাগুলো কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে ভেজে নেওয়া মশলাগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। মশলার গুঁড়োটা রেডি হয়ে গেছে। এবার এই মহারানির মশলাটাকে আলাদা করে রেখে দিতে হবে। আর ওই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ। পেঁয়াজ 3টাকে এইভাবে টুকরো করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদার টুকরো। আর দিয়ে দিচ্ছি 12-13টার মতন রসুন কোয়া। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মানে পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে 700 গ্রাম মাটন নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতন লবণ আর হাফ চামচের একটু বেশি দিয়েছি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম মহারানির মশলা, যে মশলাটা রেডি করেছিলাম তার থেকে হাফ চামচ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 4 চামচ টক দই, মানে 50 গ্রাম আমি টক দই দিয়ে দিচ্ছি। এখানে আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি, তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এখন আমি যে পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে রেখেছিলাম সেই মশলা বাটাটা দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মাটনটাকে ম্যারিনেট করার পরে এক সাইডে এইভাবে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে আমি 15-16টার মতন কাজু বাদাম নিয়েছি, জলে ভেজানো ছিল। তার মধ্যে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে কাজু বাদামগুলোকে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে দুধ দিয়েও পেস্ট করে নিতে পারেন। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, কাজু বাদাম বাটাটা একেবারেই রেডি। এখন আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপর বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 50 ml এর মতন সাদা তেল। আর আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার কুচনো পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় 2 মিনিটের মতন এইভাবে মানে মিডিয়াম টু হাই ফ্লেমে কুচনো পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিতে হবে। সমস্তটাই একসঙ্গে দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতেই রেখেছি। এইভাবে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতন রান্না করতে হবে। আর এই সময় অল্প একটু কাসুরি মেথি এইভাবে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে দিয়ে দিতে হবে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না মাটনের সঙ্গে মশলাটাও কষানো হচ্ছে। আর এই সময় ঢাকনা বন্ধ করে রান্নাটা করে নেব, এতে মাটনগুলো একটু সেদ্ধও হয়ে যাবে। ঢাকনাটা বন্ধ করে রেখে দিলাম। এখন 10 মিনিট পরে দেখাচ্ছি। 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। আপনারা দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। খুব ভালো করে একবার উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন যে কাজু বাদাম বাটাটা রেডি করে রেখেছি সেই কাজু বাদাম বাটাটা দিয়ে দিতে হবে। আর একইভাবে কাজু বাদাম বাটাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে কাজু বাদাম বাটা দিলে মটন মহারানি খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে এর সঙ্গে চার মগজও পেস্ট করে দিতে পারেন। এখন আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, মানে স্বাদ অনুযায়ী। চিনিটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর আমি যে মহারানির মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আবারও কিছুটা পরিমাণ মশলা দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি মিট মশলা, আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো খুব ভালো করে একসঙ্গে মিশে যায়। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। প্রায় 15 মিনিটের মতন কড়াইতে এইভাবে রান্না করে নিয়েছিলাম। এবার সমস্ত মাটনগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। আর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল, কারণ কড়াইতে মাটন রান্না করলে অনেক বেশি টাইমের প্রয়োজন পড়বে। তাই আমি এখানে প্রেশার কুকারের মধ্যে মাটনটা নিয়ে নিলাম আর অল্প একটু জল দিয়ে দিলাম। ঢাকনাটা বন্ধ করে 4 থেকে 5টা সিটি দিয়ে দিতে হবে, তাহলে মাটনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর কড়াইতেও বানাতে পারেন, তবে অনেক বেশি সময়ের প্রয়োজন পড়বে। 5টা সিটি দিয়ে দিয়েছিলাম। মাটনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও মাটন মহারানিটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে, কারণ মটন মহারানির এখনও কিছুটা প্রসেস বাকি আছে, তাই কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে 2 চামচের মতন ঘি। অল্প একটু ঘি দিলে মাটনের রেসিপি খেতে অনেক বেশি ভালো লাগে। এবার ঘিটা উপরে ভালো করে ছড়িয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে দারুণ স্বাদের মটন মহারানিটা একেবারেই রেডি। আপনারা চাইলে এই সময় অল্প একটু মহারানির মশলা ওপরে ছড়িয়ে দিতে পারেন, তবে এখানে আমি অল্প একটু কাসুরি মেথি আর অল্প একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছিলাম, এতে দেখতে বেশ ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।